একটা হরমোন সম্পর্কে আইডিয়া দিব যে বাগান বিলাস গাছগুলোতে দিলে বাগান বিলাস মানে প্রচুর ফুটে। খাবার তো এমওপি এবং হচ্ছে জিপসাম আমি দিয়েছি, জিপসাম সবসময় দিতে হয় না, এমওপিটা বারবার দিতে হয়, পনেরো দিন পর পর দিতে হয়। কিন্তু একটা হরমোনের কথা আপনাদেরকে আমি বলেছিলাম, হরমোনটা লুকিয়ে রেখেছিলাম, আপনাদেরকে বলিনি, আজকে হরমোনটা রিভিল করে দিব। তা আগে ফুলগুলো দেখাও, মাশাআল্লাহ কি পরিমাণ ফুলগুলো ফুটেছে একদম। মানে এই গাছ, এই তিন, এই দুইটা গাছের হচ্ছে ফার্স্ট ফ্লাশিং, আর বাকি তিনটা গাছের হচ্ছে প্রথম ফ্লাশিং শেষ হয়ে যাচ্ছে। তো ওই দুইটা না দেখে এই দুইটাই দেখাই। তো ফ্লাশিংগুলো আপনারা দেখুন, ব্লুমিংগুলো আপনারা একটু দেখুন কি সুন্দর ব্লুমিং এসেছে। তো আপনাদেরকে আমি গোপন টিপসটা আজকে আপনাদেরকে আমি দিব, সেটা হচ্ছে দেখুন এই হচ্ছে সেই হরমোনটা, হরমোনটা দেখিয়ে দাও, হচ্ছে booster two, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে লিটারে এক ফোঁটা দিতে হয়, অবশ্যই লিটারে এক ফোঁটা দিবেন, লিটারে তো আবার দুই ফোঁটা দিতে যায় না, তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যেতে পারে, গাছের ক্ষতি হতে পারে। এটা লিটারে এক ফোঁটা দিতে হয়। এভাবে করে আমি দিয়ে এই তিনটা জিনিসই আমি ইউজ করেছি, আমার গাছে কিন্তু ফুলের কমতি নেই, মোটামুটি পাতা এখন দেখাই যায় না, খালি ফুল আর ফুল। তা আপনারা ট্রাই করে দেখতে পারেন, হরমোন ছাড়াও যে ফুল হবে না তা একদমই ফুল। শুধুমাত্র যদি এমওপিও দিয়ে থাকেন তাহলে কিন্তু গাছে অনেক ফুল আসবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু আমরা ফুল প্রেমী, আমাদের ফুল একটু বেশি লাগে, তাই আমি এই হরমোনটা প্রয়োগ করেছি। যেহেতু আজকে এই সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।